যে দিদিকে বলেছিল ডাকাত রানী, দিদি বলেছে তোমায় মানি ভাই, তোমায় মানি, যতই হই যতই হই আমি ডাকাত রানী। তাকে কি হয়েছে? মোটা যেতে মেরে প্রেম করবে না? আজকে ভ্যালেন্টাইন ডে, মোটাতে কি আছে? প্রেমের আবার সব রূপটুপ হয় নাকি? প্রেম ভেতর থেকে আসে, রূপ দেখে শুধু হয় না। তাই অর্পিতা পছন্দ করেছে, টাকার জন্য করেছে, কে বলেছে? অর্পিতা ভালো লেগেছিল অর্পিতার। অর্পিতা বেচারি আজকে ভ্যালেন্টাইন ডে। রবীন্দ্র সরোবরটা কিন্তু খুব ভালো। নাকি প্রেমও করা যাবে না? হ্যাঁ, প্রেম করা যাবে না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে শ্মশান নাকি? শুধু চারটি কালচার। কি বজরং দল নাকি বলেছে সতর্কীকরণ বলে আবার নোটিশ করেছে। সতর্কী বানানটা না ভুল হয়ে গেছে একটু, ওটা দীর্ঘই হবে। একটু পোস্টারটা ঠিক করে বানানটা ঠিক কর, একটু আলোচনা করে নে ভাই। এটা পশ্চিমবাংলা চারটি বলবে তো, ঠিকই বলেছে দিদি, চারটি। সতর্কীকরণ বানানটা ভুল হবে। কণ্ঠস্বরের সমস্যা সমাধান হবে কবে? আমার মনে হয় স্বয়ং ঈশ্বরও জানেন না, কণ্ঠস্বর ঈশ্বরও জানেন না। এ জন্মে ওটা শেষ হবার না, শুধু তদন্তই হচ্ছে, তদন্তই হচ্ছে। কালীঘাটের কাকু, উফ, ওইদিকে আছে মাকু, এইদিকে আছে কালীঘাটের কাকু, একলাই যথেষ্ট। সাহেবকে ছোঁয়া যাবে না, কারো ঘরে মাথা আছে সাহেবকে ছোবে, সাহস কি?
সাহেবটা কে?
আরে সাহেবটা বুঝে নিন কে, সে এমপি, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, ইডি তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে পায়নি, ছোঁয়া যাবে? ওই রকম যোগ্য একটা লোককে পাওয়া যাবে রাজ্যে? আর কত ভদ্র, ডাকলেই চলে যায়। নে কত কণ্ঠস্বর নে, সাহেবকে ছবি, ঠিক কথাবার্তার উপরে ঠিক হয়ে যাবে, ছুতে হয় না। সব ধর্মকে উনি মানেন, মাথায় কাপড় দিয়ে দায়িত্ব সহকারে মাথায় কাপড়টা দেন, কিন্তু ইনশাল্লাহ উচ্চারণটা এখন কিন্তু একদম কারেক্ট। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কিন্তু ভুল হবে না। সংস্কৃত নাহলে একটুখানি ভুলই হয়েছে, আরবিটা কি ভুল হয়েছে? সংস্কৃত উচ্চারণ করতে গিয়ে একটুখানি শ্লোকে গণ্ডগোল হয়েছিল। তা নিয়ে কী টোল মিম, এ তো লাভ আছে। টোল মিম করলেও কিন্তু ইউটিউবে ভালো সাবস্ক্রাইবার হয়। লক্ষ্মীর ভাণ্ডার বলছিলেন না, বাড়বে না তো।
বাড়লো না কেন?
তোমার মতো দিদি বোকা, এই দিয়ে তুমি মুখ নিয়ে এসছো, তুমি মুখ্যমন্ত্রী হতে পেরেছো? দিদি অনেক বুদ্ধি আছে, দিদি এখন বাড়াবে না। দিদি জানে বাঙালিদের স্মৃতিশক্তি দুর্বল, কিছুদিন পরেই ভুলে যাবে। তাই ঠিক 2026-এর ভোটের আগে একদম টাটকা রসগোল্লা, গরম রসগোল্লার মতো স্মৃতির সরণিতে হাঁটবেন দিদি, ডাকবেন সমস্ত বঙ্গ ললনাদের, এই মহিলারা বাংলার, তোমরা সবাই তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ তো? হাত তোলো। হাত তুলে দিল, 1 লক্ষ 2 লক্ষ 4 লক্ষ হাত তুলে দিল, পাচ্ছ তো? আরও দেবো, দিয়েছি আরও দেবো, কত চাই? 1000 2000 3000 লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবো। তখন তো দিতে হচ্ছে না, তার মধ্যে তাই নাকি 3000 চাই।
দিদি বলবে তথাস্তু, হবে তাই, হবে তাই বলবে দিদি। তারপরে ভোট হয়ে যাবে, ভোট হয়ে যাবে, জিতে যাবে, সব মহিলারা ভোট দিয়ে দেবে। জিতে যাওয়ার পর ভেবে দেখবে অতটা দেওয়া যায় কিনা, তখন বলবে আমি চেয়েছিলাম, কেন্দ্র সরকার সব টাকাগুলো আটকে দেওয়াতে পুরো দিতে পারলাম না। চালের সাথে কাঁকড়টা মেলালো কে? আসল তো অসুখ ওইটা। আমরা অসুখের ফলাফল দেখছি, অসুখের উৎস দেখছি না, তাই অসুখ সারছে না। আমি মাননীয় সুপ্রিম কোর্টকে বলি, হাইকোর্টকেও বলি, আপনারা আসলে মূল অপরাধীকে ধরুন এবং থার্ড ডিগ্রি প্রয়োগ করে পিটিয়ে লাল করে দিন। থার্ড ডিগ্রি প্রয়োগ করুন। ওরা শিক্ষাকে ধর্ষণ করেছে, খুন করেছে। তিলোত্তমাকে কয়েকজন মিলে খুন করেছে, হয়তো ধর্ষণ করেছে, আর এই কয়েকজন মিলে গোটা শিক্ষাকে মেরে দিয়েছে। একটা শিক্ষা ব্যবস্থা মরে যাওয়া একটা নারী বা পুরুষের মৃত্যুর চেয়ে অনেক ভয়ঙ্কর হয় আমার চোখে অন্তত। এটা কি বলুন তো, এখন চারিদিকে একটা আলোচনা হচ্ছে, সবাইকে তো ছেড়ে দেওয়া হয়েছে। বালুর প্রতি কি অবিচার হলো! আরে দিদি বলেছে বালু কি ভালো দেখতে, বালুকে খামাখা জেলে রেখে দিল। কিন্তু দিদি আমার একটু রাগ আছে, বালুকে ছেড়ে দিয়েছে, বালুর কোনো দোষ নেই। আপনি বলেছেন মানে নিশ্চয়ই সঠিক। আপনি মাওবাদীও চিনতে পেরে যান, আপনার কত ধী শক্তি। আপনি রিসেন্ট বলছিলেন যে অঙ্কে ভুল করছে ওরা, মানে এই ভোটের অঙ্কে ভুল করছে, যেটা ভোট হবে সামনে, কালকে দেখছিলাম। উনি কিন্তু ইসলামিক ইতিহাসের লোক, এখন অঙ্কটা ভালো জানেন। উনি বলছেন অঙ্কটা আমি ভালো জানি বিজেপির চেয়ে। তো বিজেপি কী জানে? কিচ্ছু জানে না। তো এই যে বলছি শুধু একটা একটু ভুল হয়ে যাচ্ছে, বাকি ভুলটা মানে ওর সাথে বন্ধুত্ব ছিল তো এই রেশনটা নাকি একটু খেয়েছে, রেশনের মাল নাকি খেয়েছে, তা বলে জেলে থাকবে? একটা দুধের গাইকে রাখা যায় এতদিন জেলে? সব ছাড়া পেয়ে যাচ্ছে। আর এ ভাই বজবজে শুনলাম নাকি গণ্ডগোল হয়েছে দুটো গোষ্ঠীর মধ্যে, সিন্ডিকেট রাজ, কত কাজ। দুটো গোষ্ঠী নাকি শুনলাম নাকি ওটা শুভেন্দু গোষ্ঠী আর ওই অনুব্রত গোষ্ঠী, এরকম নয় কিন্তু, দুটোই একই গোষ্ঠী, আরাবুল গোষ্ঠী বা শওকত গোষ্ঠী, এরকম একই ভাই ভাই, চলো যাই করে কমে খাই। তার নাকি শুনলাম নাকি এখন তো আমের টাইম নয়, নাকি বোম নাকি একটা ছোঁড়াছুড়ি হচ্ছিল, এদিকেও ছুটছে ওইদিকে ছুটছে। অনুব্রত কিন্তু বোম টোম কিছু করে না, অনুব্রত অত্যন্ত ভালো। অনুব্রতকে এই যে জেলে রেখে দিয়েছিল, শুধু তাই নয় তার মেয়েকেও জেলে রেখে দিয়েছে। মেয়েটা কত সুন্দর, স্কুলে মাস্টার না কোথায় কি করে, পয়সা কড়ি তো নেই, সব মিথ্যে কথা, সব কোনো কিচ্ছু হয়নি, সব মিথ্যা। পার্থটা কিছু হয়েছে নাকি? পার্থটা কিছু হয়েছে? পার্থটাকে খামাখা ধরে একটা বয়স হয়েছে, বেচারি হার্টের প্রবলেম হয়ে যাচ্ছে, একটু নাহলে মোটাই হয়েছে, তো কী হয়েছে? মোটা হয়েছে তো মেয়ের প্রেম করবে না? আজকে ভ্যালেন্টাইন ডে, মোটাতে কী আছে? প্রেমের আবার সব রূপটুপ হয় নাকি? প্রেম ভেতর থেকে আসে, রূপ দেখে শুধু হয় না। তাই অর্পিতা পছন্দ করেছে, টাকার জন্য করেছে, কে বলেছে?
অর্পিতা ভালো লেগেছিল, অর্পিতা বেচারি আজকে ভ্যালেন্টাইন ডে। রবীন্দ্র সরোবরটা কিন্তু খুব ভালো। ওখানে রাজ্যে বেকার কোথায় আছে? চারিদিকে মিম টোল হচ্ছে, প্রত্যেকেই স্বাবলম্বী। আরে কাজকর্ম যদি না থাকে, ওই ইউটিউবগুলো আছে না, ইউটিউবে মিম হচ্ছে, ট্রোল হচ্ছে, ওটা তো কাজ, ওইটা করে তো অনেক ভিউয়ার পাওয়া যায়, প্রচুর ভিউয়ার চারিদিকে, লাখ লাখ লোক দেখছে। তো এটাও তো কর্মযোগ্য। তারপরে ওই সেই আমাদের কচুরিপানার বালিশ আর চপ শিল্প, ঢপটা বলছি না, চপ শিল্প বলছি, মুড়ি শিল্প তো, চা শিল্প তো আছেই। আরে কোথাও নেই, চারিদিকে মানুষের কাজকর্ম, আমি একটা বেকার খুঁজে পাচ্ছি না। লেকের ধারে কত সুন্দর টেবিল টেবিল পাতা আছে, অর্পিতা ওখানে গিয়ে বসবে, কিন্তু ওখানে না পার্থ নেই। গোলাপটাও আছে, কিন্তু গোলাপ ওই পাশে বিক্রি হয়, ও নিশ্চয়ই 10-15 টাকার গোলাপ কিনেছে একটা আর কি। তো এই যে আটকে রেখে দেওয়া হলো, অর্পিতাকে ছাড়া গেল, পার্থকে ছাড়া গেল না, কল্যাণময়কে ছাড়া গেল, ভালো লোক দেখতে, কল্যাণময় কল্যাণ করে চারিদিকে। আমার মানিক, ও আমার সোনা মানিক, প্রাইমারি পর্ষদ মানিক ছাড়া গেল। সব প্রসাদ ফ্রসাদ যারা আরও আছে, যে সেই মোবাইল ছুড়ে দিয়েছিল, লুকিয়ে ফেলে দিয়েছিল, সব ছাড়া পড়ে গেছে। তো সবই তো ছাড়া পেয়ে গেল, তা বিজেপির কী হবে? সবাই তাহলে ধৌত পরিশুদ্ধ। সেই মদনা ভাই ছাড়া পেয়ে গেছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় ছাড়া পেয়ে গেছে, কুণাল ছাড়া পেয়ে গেছে, ছাড়া পেয়ে গিয়ে এখন তৃতীয় পোস্টে আছে। যে দিদিকে বলেছিল ডাকাত রানী, দিদি বলেছে তোমায় মানি ভাই, তোমায় মানি, যতই হই যতই হই আমি ডাকাত রানী, তাকে থার্ড করে দিয়েছে। ফার্স্ট নিজে, সেকেন্ড অভিষেক, থার্ড হচ্ছে কুণাল ঘোষ। তার কিন্তু কেস এখনও মেটেনি, কিন্তু মেটে না, অনন্তকাল চলতে থাকবে। কুণাল ঘোষেরটা অনন্তকাল চলবে, কিন্তু জামিন পেয়ে গেছে। সেরকম কালীঘাটের কাকু এতটাই পাওয়ারফুল, তার কেস অনন্তকাল চলবে, যতই কণ্ঠস্বর চেক করা হোক, ফলে ভাবিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে, বাকিদের যে ছেড়ে দেওয়া হলো, লোক কি বলবে? বিজেপিকে লোক কি বলবে যে সবাইকে ছেড়ে দিল, তারা রাজ্যে কোনো পাপ হয়নি, কোনো চুরি চামারি ডাকাতি চিটিং কিচ্ছু হয়নি, সব মিথ্যা। তাই বিজেপির মুখের দিকে তাকিয়ে হয়তো বা সিবিআই ইডি ভাবছে আর একবার একটু আওয়াজ করা চাই, নতুন নতুন দু চারটে ধরি। আর কালীঘাটের কাকু বিশ্রাম নিয়েছিল, বিশ্রামে থাকো, ও বিশ্রামে ছিল, সোজা হো হয়ে গেছে। হয়ে গিয়ে এবার একটু ইডি দপ্তরে যাবে, কণ্ঠস্বর দেবে, ওর গলার মধ্যে ওই অনেকটা আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো কণ্ঠস্বর চলে আসবে, একটা গানও শুনিয়ে দেবে, চাও খাবে, বাড়ি আসবে। আর আমাদের মতো পাগলদের বকবক করতে হবে, এটাই। কোনো কাজকে তোমরা না ছোট ভাববে না, বলে দিলাম, চেতাবনী দিয়ে রাখলাম। দিদি রাজত্বে কোনো কাজ ছোট নয়।
তাহলে মুখ্যমন্ত্রী স্বয়ং তার নিজের বাড়ি থেকে শুরু করলেন না কেন?
একজন আইপিএস, একজন আইপিএস এই রাজ্যে ওটা হবে, is IPS তারা প্রয়োজনে ম্যাথরের কাজ করবে, অসুবিধা কি আছে?
আবার ম্যাথর কখনো কখনো আইএস আইপিএস হয়ে যাবে, মানে একজন ম্যাথর সে তো মন্ত্রী হয়ে যাচ্ছে, সে আইএস আইপিএসের মাথায় হয়ে যাবে। এই রাজ্যে এটা ইকুয়ালিটি চলে, এটা যোগীর রাজ্য নয়, এটা যোগীর রাজ্য নয়, কিন্তু মাথায় রাখবে সবাই সমান এখানে। মাঝে মাঝে ভুলভাল বলে, ওই ইচ্ছা করে ভুল বলে। শুধু মুসলমানদেরটা দেখে, অন্যরা দেখে না। গঙ্গাসাগর মেলাকে তো 500 কোটি টাকা দিয়েছে, তখন তার বেলা ব্রিজ হয়ে যাচ্ছে, শরণার্থী যাবে, তীর্থযাত্রী যাবে গঙ্গাসাগর মেলা। আর মুসলমানদের প্রবেশ নিষেধ। আর কি পেয়েছে উড়িষ্যায় মুসলমানদের জগন্নাথ মন্দিরে মুসলমান ঢুকবে না, অহিন্দুদের প্রবেশ নিষেধ বড় করে লেখা আছে। কাজী মাসুম আক্তার পদ্মশ্রী যতই হও তুমি, হ্যাঁ মোল্লা হয়েছে ঢুকবে, ঢোকা যাবে না। তাই দিদি বুঝে শুনে কাজ করে, করে দিয়েছে।
গেলেন তো আপনি তো।
আরে একটু পরে যাচ্ছি, 250 কোটি টাকা দিয়ে করে দিয়েছে তো দীঘাতে জগন্নাথ মন্দির, ওটা কালচারাল হাব। ওখানে যেমন তুমি যাবে মনীষা, আমিও যাবো মাসুম আক্তার, দুটোই ম আছে কিন্তু ময়ে ময়ে মিল আছে। তো আমরা দুজন মিলে যাব, গিয়ে পূজা আর্চা করবো, ঘুরবো, কালচারাল হবে, একটু কালচারাল দেখবো। তাই উড়িষ্যা যেটা করতে দেবে না, বাংলা করে দেখিয়ে দেবে। সৌহার্দ্যকে বলে, সম্প্রীতিকে বলে। জগন্নাথ ঠাকুর কি মনে করছে আমার জানার দরকার নেই, ওটা কি ভেবে লাভ আছে কিছু? যোগী দেখাচ্ছে। ওখানে বলেছে মুসলমান ড্রাইভার পর্যন্ত ঢোকা যাবে না, শুধু সালমান খান ঢোকা যাবে, ধনী হলে চলবে। ধনীদের মানে ধর্ম কি রে? ধনী সব শিল্পপতিরা গেছে, তারা ভিআইপি, সিনেমার হিরোগুলো সব ভিআইপি, তাদের জন্য আলাদা কিছু হবে। আর গরিব লোকগুলো একটু ধাক্কা দিয়ে করে কিছু মরিয়ে গেছে, তাদের পরিচয় দেওয়ার কি আছে? ডেড বডি, ডেড বডি তো পরিচয় দেবে। যোগী যোগী তাই বাংলা করে দেখিয়ে দিয়েছে, বাংলার জন্য টাকা দিয়ে দিয়েছে। কুম্ভ মেলাকে, এই বাংলার কুম্ভ মেলাকে উনি কিন্তু সম্মান জানিয়েছে, শুভেচ্ছাপত্র দিয়েছে। আর আমাকে কালকে ডাকলো জানেন তো, এই মা, ওনার নাম হচ্ছে মহামণ্ডলেশ্বর আর কি, আমাদের শ্রী পরমাত্মানন্দজি, উনি ডাকলেন, চলুন না ভাই একসাথে যাই, ত্রিবেণী কুম্ভ মেলায় ডুব দিয়ে দেখাই, সম্প্রীতি ওখানেই আছে ভাই, চলো না যাই। আমি ওনার কথা ফেলতে পারিনি, আমি গেলাম কালকে, কি বিপুল ভালোবাসা পেলাম। কালকে এই ভ্যালেন্টাইন ডের আগের দিনে গেলাম, ডুব দিলাম একসাথে। সমস্ত খবর কাগজ টিভি চ্যানেল দেখতে পাচ্ছি, বড় বড় খবর কাগজগুলো অবশ্য এসব করে না, বড় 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 ব্যাপার সব তাদের, সব দেখতে পাচ্ছি, সব ছবি টবি হয়েছে, কথা বলছে, প্রচুর লোক খুশি দেখলাম অনেক সব। কি দরকার আছে এই যে সম্প্রীতি নষ্ট হচ্ছে? দিদি ঠিক কাজ করেনি, চারিদিকে সব এই সব সম্প্রীতি নষ্ট করছে সব। নাকি প্রেমও করা যাবে না? হ্যাঁ, প্রেম করা যাবে না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে শ্মশান নাকি? শুধু চাড্ডি কালচার। কি বজরং দল নাকি বলেছে সতর্কীকরণ বলে আবার নোটিশ করেছে। সতর্কী বানানটা না ভুল হয়ে গেছে একটু, ওটা দীর্ঘই হবে, একটু পোস্টারটা ঠিক করে বানানটা ঠিক কর, একটু আলোচনা করে নে ভাই। এটা পশ্চিমবাংলা চাড্ডি বলবে তো, ঠিকই বলেছে দিদি, চাড্ডি। সতর্কীকরণ বানানটা ভুল হবে, একটা নোটিশ করলে তোর বানানটা ভুল। প্রেম করা যাবে না, বিয়ে কর তারপর প্রেম কর, সব জোরে বিয়ে দিয়ে দেবো একদম, বলে দিয়েছি কিন্তু।
নোটিশে।
26,000।
বলে না, সাবধান, এখানে প্রেম চলবে, এটা কিন্তু শ্মশান নয়, খেলা মেলা আমরা থাকবো। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে সব চাকরি। আচ্ছা, কে বেকার একটা লোকের নাম বলো। দিদি কি করেছে? দিদি 2021 সালে বলেছিল, দিদি 2021 সালে বলেছিল যে 1.5 কোটির মতো বঙ্গবাসীকে চাকরি দেব, স্বাবলম্বী করবো। এক কথা চাকরি মানে স্বাবলম্বী করব, আত্মনির্ভরশীল করব, 1.5 কোটি। তো সেই 2021, এখন 2025, এবার বাজেটে কী করেছে? বাজেটে দিদি তার মতো চলে। দিদি স্বাবলম্বী বলতে দরিদ্র সীমার উপরটাকে বোঝে। এমন কাজ করেছে, উনি নিজে বলছেন 32 লক্ষ এক বছরে দরিদ্র সীমার উপরে রয়েছে, আর অর্ধেক দরিদ্র সীমার নিচে থাকা অর্ধেক লোককে দরিদ্র সীমার উপরে করে দিয়েছে। ওটাই তো স্বাবলম্বী হওয়া। দরিদ্র সীমার উপরে হয়ে গেছে না, হত দরিদ্র তো বলছে না, দারিদ্র সীমার উপরে চলে গেছে। কি করে গেছে? খেতে পায়, বাংলার সবাই কিন্তু খেতে পায়, মানে অর্ধেক ওই একটা একটা অংশ খেতে পায় না, এই দারিদ্র সীমার নিচে ঠিক মতো খেতে পায় না, অর্ধেক খায়, পুরো খাবে কেন? যোগী এই সাধুরা নাগা সন্ন্যাসীরা তো আধ পাটা খায়, একবেলা খায়, একবেলা খেলেও শরীর ভালো থাকবে, ওই ওদের জন্য একবেলা খাওয়াটা আছে। তো এই যে এটা কি করে হলো? স্বাবলম্বী করা দরকার নেই, চাকরির দরকার নেই। 94টা প্রকল্প ছিল, ওই স্বাস্থ্যসাথী আছে না, ওখান থেকে শুরু করে ওই লক্ষ্মীর ভাণ্ডার, শ্রী আছে, ভাণ্ডার আছে, 94টা বলছি 94টা প্রকল্প দিদি করেছে।
লক্ষ্মী ভান্ডারের টাকাটা ভাগ হবে কেন?
সেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যারা দারিদ্র্য সীমা নিচে থাকা অর্ধেক লোককে দারিদ্র্য সীমার উপরে করে দিয়েছে। অভিষেকবাবু একটু বলতে ভুল করেছে, স্বাবলম্বী করে দিয়েছে বলছে, আসলে আত্মনির্ভরশীল করেনি, ওটা নয়, চাকরি বাকরি নয়, ওই দারিদ্র্য সীমার একটু উপরে করে দিয়েছে, ওই লেভেলটা আছে, প্রপার্টি লেভেল আছে না, তার একটু উপরে করে দিয়েছে। তো ওই 94টা প্রজেক্ট, তো মনীষা তুমি দাদি একটু দিদির কাছে অ্যাপিল করো না, ওটা সেঞ্চুরি করে দিতে, আর 6টা বাড়লেই সেঞ্চুরি হয়ে যাবে। তো হঠাৎ করে টাটকা টাটকা ভোটের আগে যখন 10%, 4% নয় কিন্তু 10% বলছি, অথবা পে কমিশন, পে কমিশন করতে গেলে এখন ডিএ বাড়িয়ে দিলে তো তখন টাকা দিতে পারবে না। এটা যদি ঘোষণা করে দেন, ভোট কেউ খেতে পারবে? ওই টাকমা তো অমিত শাহ এসে কিছু করতে পারবে? ডেলি প্যাসেঞ্জার করছিল না, ডেলি প্যাসেঞ্জারই টোটাল 294টাই তো দিদির পকেটে। এইটা দিদি চাইছে, এবার দিদিকে ভোটটা বলছে। এই আলোচনা যে এই যে বাজেট আলোচনা করছে, আমি আসল কথা বলে দিলাম। বঙ্গবাসীর জন্য সুখবর কাজী মাসুম আক্তার ঘোষণা করছে, কারণ দিদির হৃদয়ের কথা আমরা জানি, আমরা দুধেল গাই, আমরা বুঝি হৃদয়ের অন্তরাত্মা কি বলে। দিদি 2026-এ জানুয়ারি মাস নাগাদ মোটামুটি এটা ঘোষণা করবে, 10% দিয়ে একসাথে, পুরোটা পারবে না কেন্দ্র সরকারের মতো, 10% তাই বা কম, 4%-এ নাচে, 10%-এ এরা তো আনন্দ করে বাঁচে, অথবা পে কমিশন। আর বাকি রইল মোবাইলকে কিন্তু দিদি খুব পছন্দ করে, মোবাইল। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে সব উচ্চ মাধ্যমিক পড়ুয়া, তারা মোবাইল পায়, ট্যাব পায়। তো ট্যাব কি ওই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্যাব যায় নাকি? টাকা যায়, টাকা যায়। তো সবাই ট্যাব কিনে পড়াশোনা করছে নাকি? টাকাটা নিয়ে খায় দায়, মজা করে, মস্তি করে, করতো কী করে। আর একটা ওই সব দোকানে বলা আছে 200 টাকা দিলে একটা করে জাল বিল দিয়ে দেবে, মানে কাঁচা বিল একটু আর কি, পাকা বিল দেবে না, সে দিয়ে দেখিয়ে দেবে স্কুলকে। কজন আর ট্যাব কেনার মধ্যে ট্যাব কেনা দরকার না মোবাইল কেনা দরকার? স্মার্টফোন, ট্যাব নয়, স্মার্টফোন। সেরকম আশাকর্মীদের বেতন খুব কম, তাদের মাসে মাসে বেতন ভালো দিতে পারে, কিন্তু না, দেব না। আবার ক্যাশ টাকা দিলে বলবে দান খয়রাতি। তাই বললো তোমাদের স্মার্টফোন 200 কোটি, ওটা নয় তাই দান খয়রাতি, ওটা হলো 200 কোটি স্মার্টফোন কিনতে। এখন তো ভিখিরিদের হাতেও স্মার্টফোন, আশাকর্মীদের হাতে আছে, কিন্তু বেতনটা বড্ড কম, ওদের বেতনটা বাড়াতে পারতো না। শর্টকাট রাস্তা দে মোবাইল। মোবাইলের প্রতি কিন্তু বিরাট টান। মোবাইল শিল্প কিন্তু পশ্চিমবঙ্গে অত্যন্ত জাগ্রত শিল্প, জাগ্রত দেবীর মতো। মোবাইল যেন একটা জাগ্রত দেবতার নাম। এই যুগের নবরম দেবতা মোবাইল দেবতা। ওরে বাবা, হাতে দেবী নেই, ঠাকুর নেই, কোরআন নেই, রামায়ণ নেই, মহাভারত নেই, কিচ্ছু নেই, মোবাইল আছে। 24 ঘন্টার মধ্যেই দিদি ভজনা 5 ঘন্টা, আর মোবাইল ভজনা 6 ঘন্টা। এইটা তো এইটা চলেছে। আর যেগুলো যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা একটা ভালো কাজ করেছে, যোগীর রাজ্য দেখাচ্ছে, কুম্ভ মেলা 500 কোটি দিয়ে দিয়েছে ওই গঙ্গাসাগর মেলায়। ওইদিকে জগন্নাথ মন্দির, এইদিকে গঙ্গাসাগর মেলা, 500 কোটি। আমার কোটিতে বেজার নেই, সব লোকজন যাবে, দিদির ফটো কিন্তু রাখতে হবে, পোস্টারগুলো অনুপ্রেরণায় সহযোগিতায় দিদি দিদিময় হবে, ধর্ম দিদিময়। তো এইগুলো চলছে। বলো বাজেটে সবচেয়ে বড় কথা, যে কথা কেউ বলছেন না, প্রায় 81,500 কোটি টাকা এই 2026, 25-26 অর্থবর্ষে ঋণ নিচ্ছে। বাজেটে ঋণ নেওয়ার কথা সিদ্ধান্ত হয়েছে, ঋণ ধার, অর্থাৎ বাজেটে যা খরচা তার চেয়ে ধারটা বরঞ্চ বেশি। এইটা নিয়ে কিন্তু আমি পণ্ডিতদেরকে কথা বলতে দেখছি না। অর্থাৎ বাংলা ঋণে জর্জরিত হবে, আরও ঋণের করাল গ্রাসের মধ্যে ঢুকে যাবে।